একটু দাঁড়াও না।
সোনা, তুমি আমাকে লাথি দিলে কেন? বাঁচাও আমাকে সোনা, বাঁচাও।
সোনা, আজি না মুই তোক বেড়ে নিয়ে যাম একটা কোনা, সেই সুন্দর জায়গা আছে।
কোটে?
আছে সেই সুন্দর জায়গা, গেলে পরে কবু, এত সুন্দর জায়গা তুই মোক নিয়ে যাচ্ছিস।
তুই না মোক সুন্দর জায়গা নিয়ে যাওয়ার চালু, এই জঙ্গলত আনলু কেনে?
আরে জঙ্গল দিয়ে তো সুন্দর জায়গা আছে, সেই সুন্দর জায়গা।
চলো তাই।
চলো, ওখানে গিয়ে বসি, জায়গাটা সুন্দর আছে এখানে।
ঠিক আছে।
যাও, যাও, তুমি আগে যাও। যাও, যাও, পড়ে যাবে আবার, আস্তে, আস্তে, আস্তে। দেখো, দেখছো, আমি তোমাকে কত সুন্দর জায়গায় এনেছি।
হ্যাঁ।
তো আমাদের যেদিনকার ফার্স্ট দেখা হয়েছিল, হ্যাঁ। সেদিনটার কথা মনে আছে?
হ্যাঁ, আমি এখানে হাঁটতেছিলাম, তুমি গু শুঙে আমার পিছন পিছন চলে আসছো।
বাবা, 5-6 বছর হয়ে গেল, তোমার এখনো মনে আছে?
হ্যাঁ।
আর আমি যে ওদিকে যে দাঁড়িয়ে তোমাকে এরকম করতেছিলাম, আমাকে দেখছিলে?
হ্যাঁ, আমি তো এমন করতেছিলাম।
ও মা, তাই?
হ্যাঁ।
তো আমার এখানে বসো না, এখানে বসো, আমার সামনে বসো, এখানে আসো। এখানে আসো।
তোমার মাথার চুলগুলো কেমন আউলা ঝাউলা হয়ে গেছে।
হ্যাঁ, একটু দাঁড়াও না। সোনা, তুমি আমাকে লাথি দিলে কেন? বাঁচাও আমাকে সোনা, বাঁচাও।
দেখ কেমন লাগে, এতদিন পরে মোর মনে একটা শান্তি হইছে। ঘুরা, ঘুরা না, খালি ঘুরা, হ্যাঁ? এতদিন পরে মনটা শান্তি হইছে মোর। থাক ওটে, পড়ি থাক ওটে।
বৎস।
अबे साले।
তোমার চোখে জল কেন? তুমি কান্না করতেছো কেন? তোমার কি কিছু হারিয়ে গেছে?
হ্যাঁ, এটা তো গল্প না জল দেবতা রে।
হ্যাঁ বৎস, হ্যাঁ, আমি সেই গল্পর জল দেবতা। আসো।
মোক কিছু দিবে নাকি রে? জান তো। হ্যাঁ, বৎস, আমার হারিয়ে গেছে বৎস।
হ্যাঁ বৎস, তোমার মাইয়া হারিয়ে গেছে না? আচ্ছা বৎস, দাঁড়াও। এই বৎস, দেখো তো, এটা তোমার মাইয়া কিনা?
হ্যাঁ বৎস, এটা মোর মাইয়া নমায়, মাইয়া নমায়। বৎস, আরো দেখাও, বৎস, বৎস, আরো দেখাও।
এটা মাইয়া না হয়? ঠিক আছে বৎস, দাঁড়াও, আমি আরো দেখাচ্ছি। এই যা, ভাগ। এই যা। আচ্ছা বৎস, দাঁড়াও, তোমাকে আরো দেখাচ্ছি আমি। এই উঠ। এই উঠ।
এ বর্ষ, দেখো তো এটা তোমার মাইয়া কি না? বর্ষ, এটা ভালো করে দেখো, এটা তোমার মাইয়া কি না?
এ জল দেবতা, তাড়াতাড়ি দেখাও, মোর সময় টময় নাই, দেখালে দেখা, না গেলে মুই গেলুম।
আরে দাঁড়া, দাঁড়া, দাঁড়াও বর্ষ, দাঁড়াও। এই যে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে আর 2 মিনিট দাঁড়াও, এই যে দেখাচ্ছি তোমার। ঠিক আছে, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আসো, এইদিকে আসো বর্ষ, এইদিকে আসো। এই যে দেখো, আস্তে করে ওঠাচ্ছি, দেখো। এই উঠ রে তাড়াতাড়ি, এই উঠ, এদিকে উঠ। হ্যাঁ বর্ষ, দেখো তো এটা তোমার মাইয়া নাকি?
এটা তো মোর মাইয়া নমায় রে।
হ্যাঁ?
মোর মাইয়া নমায় এটা।
বর্ষ, তুমি অঙ্কুরে আস্তে আস্তে কি কইতেছো?
এইটা আমার মাইয়া না বর্ষ, জল দেবতা।
এটা বোধহয় মেয়ে, ইয়ে সানি লিওন বোধহয় খুঁজি দিচ্ছে এটা বোধহয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বর্ষ, দাঁড়াও, আমি আরো দেখাচ্ছি একটু।
কি করে?
তো দেখো আর একটা ওঠাচ্ছি, এটা তোমার মাইয়া কিনা দেখো তো বর্ষ। এই উঠ, তাড়াতাড়ি উঠ। বর্ষ, এইটা তোমার মাইয়া কিনা দেখো তো।
এই পাগল চোদা, বোকা চোদা।
এখন না, আর হাসাই না, হাসাই না। এই বর্ষ, দেখো তো, এইটা তোমার মাইয়া নাকি? দেখো, ভালো করে দেখো।
এটা যদি চাং, এটাই যদি পাং রে। হ্যাঁ বর্ষ, এটাই আমার মাইয়া বর্ষ।
এই যে মনে মনে যে কি কবা দিচ্ছে, এটা বোধহয় কিছু একটা চান্দা আছে। এটা বোধহয় সানি লিওন উয়ার বোধহয় পছন্দ বোধহয়। হ্যাঁ, তুমি কি বললা? এটা তোমার পছন্দ?
হ্যাঁ বর্ষ।
না, এটা তোমার মাইয়া হয়?
না, না, এটাই আমার পছন্দ।
এইটা মাইয়া, তোমার মাইয়া, তোমার কি হারিয়ে গেছে তুমি ওইটা বলো।
আমার মাইয়া হারিয়ে গেছে বর্ষ।
তাই এইটা কি তোমার মাইয়া?
হ্যাঁ বর্ষ, এটাই আমার মাইয়া।
अबे साले।
তুমি এত বড় মিথ্যে কথা বলো, তোমার মাইয়া এই একটু আগে ওঠাইলাম, তুমি কও যে এইটা আমার মাইয়া না হয়, কিন্তু আমি জল দেবতা, আমি কি জানি না? ওইটা তোমার মাইয়া ছিল।
না, না, বর্ষ। না, না,
আর তোমাকে দেখাবো না, তুমি শালা লুভি শালা।
না, না, বর্ষ, এটা আমার মাইয়া বর্ষ। বর্ষ।
ঢুক শালা, ঢুক, সানি লিওন, ঢুক, ঢুক, সানি লিওন। যাও তুমি যাও, আর দেখাবো না।
বেশি লোভ করলুম শালা, মাইয়াটাকো শালা পালুম না। শালা জল দেবতা রে, তোক বসি দিয়া মুই ওঠাই, মনে রাখিস, তোক বসি দিয়া মুই ওঠাই, মুই গেলুম।